Hello everyone, it's me Sanjida Snigdha. Welcome back to my another new vlog. And আজকে vlog হতে যাচ্ছে অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ এক বছর পরে আবারও আমরা অন্তরা খালামণির বার্থডে খাচ্ছি। তাও আবার কোথায়, এত সুন্দর এলাকায়, যেটা কিনা হচ্ছে মালয়েশিয়া। অ্যান্ড হচ্ছে আজকে হচ্ছে খালামণির বার্থডে। আজকে রাতের পরেই হচ্ছে 12টার পরে খালামণির বার্থডে স্টার্ট, মানে শুরু হয়ে যাবে। সো কেননা আমি এর আগেই খালামণির জন্য যেহেতু এখনো গিফট কিনি নাই, কি কেনা যায় কি কেনা যায় ভাবতে ভাবতে পুরো মাথা ব্যথা শেষ হয়ে গেছে। যার কারণে কেননা ভাবলাম আজকেই গিফট কিনবো। অ্যান্ড খালামণি যেহেতু অনেক পছন্দ করে কয়েকটা জিনিস আছে, সো কয়েকটা জিনিসের ভিতরে আজকে খালামণির ফেভারিট একটা কিছু দিতে যাচ্ছি। সো let's see, দেখা যাক খালামণি কোনটা চয়েস করে বা খালামণির কাছে কেমন কি লাগে না লাগে। সো চলো, এখন অনেক টাইম হয়ে গেছে, অলমোস্ট দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে। সো এখন হচ্ছে আমরা যাবো শপিংয়ে। So let's go. Guys, এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি লিফটে করে নিচে যাবো, দেন গিয়ে হচ্ছে শপিংয়ে যাবো। তো গাইজ ফাইনালি চলে আসছি মলে। এন্ড এখানে হচ্ছে এই যে খালামণি, তুমি কি গিফট নিতে চাও বলো?
কি তুমি আজকে আমাকে গিফট কিনে দিবা?
হ্যাঁ, মানে আজকে আমি ভাবলাম কেননা তোমাকে গিফট কিনে দেই তোমার বার্থডে।
গাইজ দেখো, আজকে হচ্ছে মেইনলি 21শে জুলাই এন্ড আজকে রাত 12টার পরে আমার বার্থডে।
হ্যাঁ বার্থডে, হ্যাঁ সবাই খালামণিকে উইশ করো।
দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর করে রেডি হয়ে বেরোচ্ছি।
পুরো বেবি বেবি লাগতেছে আজকে খালামণিকে।
আর এখন আমাকে কেউ কোনো গিফট দেখলো না, মানে ওরা আসছে কেউ গিফটের কথা বলে না। সানজিদা বলছে আমাকে গিফট কিনে দিবে।
হ্যাঁ হ্যাঁ চলো, কি গিফট নিবা?
কি গিফট দিব?
মেকআপ আইটেম বা অ্যাক্সেসরিজ বা লাইক আছে না তোমার ফেভারিট ফেভারিট জিনিসগুলা?
আমার ফেভারিট তো অনেক কিছুই আছে, তুমি যেটা দিও আমি সেটাই নিব, সমস্যা নাই।
আচ্ছা ভাবতেছি এরকম কিছু একটা জিনিস দিব।
হ্যাঁ এটাও দিতে পারো, নেভার মাইন্ড।
ওকে ডান, চলো এখন তাহলে যাই। গাইস
চলো তাহলে কোথায় যাওয়া যায় ওটাই ভাবতেছি।
খুঁজে দেখি তো এখানে কোথাও পাচ্ছি না আপাতত, তবে এখানে অনেকগুলো ব্র্যান্ড পাচ্ছি, এই যে শ্যানেল, ওই সাইডের নার্স।
না না ওগুলো গেলে সানজিদা তোরও বিক্রি করতে হবে, আমারও বিক্রি করতে হবে।
থাক, আমি ওইটাতে যেতেও চাই না,
না না ওগুলাতে যাবো না,
আমার যতটুকু সামর্থ্য আমি অতটুকু অনুযায়ী দিব। আর আমি জানি আমার খালামুনি ওইটাতে অনেক বেশি খুশি হয়ে যাবে, সো কোনো প্যারা নাই, চলো।
সেটাই আমি ওগুলাতে যাবো না বুঝছো, কারণ ওগুলো খুব ভয়ঙ্কর। এত টাকা দিয়ে ব্যাগ কেনার কোনো মানে হয় না।
না আর এদিকে যে ইতি আসছে, রাকিব মামা, ঋতু আন্টিও আসছে। ফাইনালি চলে আসছে একটা ব্র্যান্ডে, যেটা হচ্ছে,
চার্লস গেট, চার্লস গেট। তো এটাতে দেখবো এখন, দেখি কেমন লাগে।
আচ্ছা যাই হোক, ওকে চলো। এন্ড গাইজ এই যে আমি, আর এটা হচ্ছে আজকের আউটফিট, পুরো হোয়াইট। আর এখানে এই যে ঋতু আন্টি, পুরো দেশি গাল, পুরো দেশি, আর অনেক সুন্দর লাগতেছে। এই তোমার কানের দুলটা দেখাই, just look, pineapple and green green টিপ পরছে, পুরো জোস লাগতেছে। সো আমরা যেহেতু কোনো দেশি ড্রেস আনি নাই, যার কারণে ঋতু আন্টিকে দেখে আমারও শখ করতেছে যে দেশি ড্রেস পরতে। তাই ভাবছি ঋতু আন্টি থেকে একদিনের জন্য হাওলাত নিয়ে একটা ড্রেস নিব। অনেক ব্যাগর ব্যাগর করছে, এখন হচ্ছে চলো যাই দেখি খালামণি কি ব্যাগ দেখে। সো ফাইনালি খালামণি একটা দেখছে হোয়াইট কালার, হ্যাঁ এটাও সুন্দর,
আমার তো হোয়াইট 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 দিয়ে ভরা। আর এই যে লাস্টে এখান থেকে সানজিদার মানে কাঁধে এটা নিয়েছিলাম আমি কয়েকদিন আগেই নিয়েছি এটা।
ইউনিক কিছু নাও। এই যে আমি আজকে যেটা নিয়েছি, হ্যাঁ ওকে দেখো আজকে আমি খালামণি ব্যাগটা আনতেছি।
ভালো লাগে থেকে এই জায়গার ব্যাগগুলো
ওই যে পিসের ওইটা দেখো, ইউনিক।
ট্রাভেল না, এটা সত্যি, এটা লং ট্রাভেলের জন্য অনেক ভালো। দাঁড়াও, ওটাও দেখতেছি ভালো হোক।
আবার এদিকেও ব্যাগ আছে অনেক সুন্দর সুন্দর। তো গাইস খালামণির জন্য কি ব্যাগ দেখবো? আমি নিজের জন্য ব্যাগ দেখতেছি, লাইক আমিও এখন থেকে ট্রাভেল শুরু করবো ভাবতেছি। সো এই ব্যাগটা আমার মনে হয় লাগবে,
এই যে এখানে একটা ছোট স্মল ব্যাগও আছে। এই এইটা ভাল লাগে দেখো।
বাট আমার থেকে বেশি ট্রাভেল খালামণি করে, সো আমার মনে হয় খালামণি এইটা নেওয়া উচিত।
আর তুই যে ছোট ব্যাগ নিয়ে আসছিস তোর এটা দরকার নেই, ওখানে আর ছোট ব্যাগ আছে ওগুলো নিস।
বলছো কাঁদছো কেন ঋতু? কি হয়েছে? কি হয়েছে? কোথায় যাচ্ছ ঋতু? তোমার মন ভালো নেই? ও আচ্ছা, এই পান্ডাটা, ও মাই গড, নিয়ে নাও
মার
না, কিউট কিন্তু আসলেই পান্ডা। গাইস দেখো, ঋতু আন্টি পান্ডা দেখলে একদমই মাথা ঠিক থাকে না, এটা তোমরা সবাই জানো। হ্যাঁ, এই যে পান্ডা ব্যাগ। আল্লাহ, সিরিয়াসলি দেখো কি শুরু করছে, এই পান্ডা ব্যাগ নেওয়ার জন্য পাগল হয়ে গেছে ঋতু আন্টি। তবে পান্ডাটা অনেক কিউট, এটা সত্যি কথা।
নিতে পারো, এটা সুন্দর।
হুম হুম ওয়াও, তুমি এটাও নিতে পারো খালামুনি, এটাও সুন্দর। এখানে অনেক ব্যাগ আছে, এই যে এইটাও সুন্দর, এইটা সুন্দর। তেমন আরেকটা ব্যাগ দেখতেছে, তো দেখা যাক। এটাও সুন্দর।
এই দেখো এটা ভালো।
মামাকে জিজ্ঞেস করতেছে কোনটা নিবে। মামার কথা যেটা ভালো লাগে সেটাই নাও, কোনো প্রবলেম নেই। তোমার ভালো লাগা মামার ভালো লাগা।
আমি মানে অনেক কনফিউজ থাকি, আর আমি সবার সাজেস্ট নিয়ে তারপরে একটা কোনো কিছু কিনতে পছন্দ করি।
এটা সুন্দর না ঋতু আন্টি? নিজে অনেক কনফিউজ হয়ে গেছে, এই জন্য মামাকে জিজ্ঞেস করতেছে কোনটা নিবে।
এটা
মামা এইটা ভোট করছে, ঋতু আন্টিও এইটা ভোট করছে, এইটাই নিয়ে নাও,
হ্যাঁ, আমিও মানে
এইটাই ভোট করছো বুঝছি।
ও আমার ভাইয়ের চয়েস সবসময়।
ও মাই গড, তোমরা ভাই বোন বলে কথা, ম্যাচিং না থাকলে কি? চলো তোমাকে পান্ডা গিফট করে দিই ঋতু আন্টি, সিঙ্গেল পাওয়া যাবে না। খালামণি অনেক টেনশনে পড়ে ফাইনালি এটা কনফার্ম হয়েই গেল। এটা তো নিচ্ছ?
এটা নিছি কারণ হচ্ছে গিয়ে যে মানে আমার এরকম টাইপের ব্যাগ নাই, কাঁধের ব্যাগ অনেক আছে আর এই টাইপের নাই, সো that's why আমার এটা
হ্যাঁ হ্যাঁ সেম। হ্যাঁ এটা কিউটও, সাদা কালার অনেক সুন্দর লাগতেছে, মানে হোয়াইট।
হ্যাঁ অনেক ক্লাসি লাগতেছে।
ওকে, সো আমরা হচ্ছে এটা কনফার্ম করতেছি, বাট ব্যাগটা অ্যাকচুয়ালি আমার ড্রেসের সাথে আজকে যাচ্ছে। দেখো গাইস, হোয়াইট কালার, বাট না গিফট এটা তোমার, তুমি নিবা, আমি কেন নিব?
হ্যাঁ, তুমি আজকে নিতে পারো, সমস্যা। Okay, thank you.
ওকে, আরেকটা জিনিসও দিব, চলো আরেকটা কিছু দিব, সেটা তোমার মন মতোই।
কি আচ্ছা ঠিক আছে, but for the first time মানে কি আমাকে সাথে নিয়ে তারপর আমার জন্য শপিং করতে।
গিফট কিনতেছে। ও ওয়াও, মজা লাগছে গাইস। তো গাইস ফাইনালি এখন হচ্ছে ব্যাগটা যেহেতু নিয়ে নিছি, তো এখন তো টাকা দিতে হবে তাই না? জাস্ট দেখো মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা দিয়ে খালামণিকে
360 টাকা না, রিঙ্গিত।
একই 360 টাকা দিয়ে ব্যাগ কিনে দিচ্ছি।
আচ্ছা
দেখছো আমার খালামণি কত ভালো, 360 টাকা দিয়ে ব্যাগ কিনতেছি, এইটাতেই আমার খালামণি হ্যাপি।
হ্যাঁ, তাড়াতাড়ি পেমেন্ট দাও এখন।
এই হচ্ছে দেখো কত টাকা লাগবে, কার লাগবে,
সানজিদা এখন অনেক টাকা মালিক গাইস, দেখো
360 টাকা।
দেখেন গাইস, টাকাও গুনতে পারে না। ধর
এটা বললো না, পরে মানুষ আবার অন্য কিছু বলবে, টাকা গুনতে পাই না।
4 5 6 7 8 10।
7, 350 টাকা আছে, আর এখানে আছে 10 টাকা। হ্যাঁ finally thank you so much দিছে।
Thank you guys.
খালামণি তুমি কি একটা জিনিস দেখছো, ছেলেটা কত কিউট
কি কি শুধু এগুলো দিয়ে রঙ দেয়?
ভাই, জাস্ট লুক দেখো উনি কত কিউট ভাই। ওয়াও ফাইনালি খালামণি ডান ব্যাগ কেনা।
দেখো ইতি,
কেমন লাগছে ফার্স্ট গিফট পেয়ে?
ইতি দেখ, সানজিদা আমার ব্যাগ কিনে দিচ্ছে, তুই কি কিনে দিবি? Birthday gift?
ওর মন ভালো নেই,
বার্থডে গিফট দিবি না?
ও বার্থডে গিফট দিবে না, ও তোমার সাথে ঘুরতে আসছে, এটাই তো অনেক।
হ্যাঁ থাক, তুমি আর পারো, চলো।
কেমন লাগছে ফার্স্ট গিফট পেয়ে?
মানে কি তুমি আরো গিফট দিবা আমাকে?
হ্যাঁ
আল্লাহ, এটা কি আসলেই?
হ্যাঁ, চলো আরেকটা গিফট,
কিভাবে কি? সানজিদা নাকি আমাকে আরো গিফট দিবে গাইজ, আমি তো অনেক বেশি এক্সাইটেড। অলরেডি একটা গিফট পেয়ে গেছি, এখন নাকি আরো একটা গিফট পাবো। চলো
চলো। এখন চলে আসছে আলদোতে, যেহেতু খালামণিকে আমি আরেকটা গিফট দিব, that's why. So এদিকে অলরেডি খালামণি দেখাও শুরু করে দিচ্ছে কোনটা নিতে চাচ্ছ।
এটাই দেখতেছি, ভাবতেছি যে
শুজ, হিল, ব্যাগস যে কোনো কিছু নিতে পারো।
মানে আমার শুজ দরকার একটা। আমার শুজ কি নেওয়া ঠিক হবে নাকি অন্য কিছু দেখবো?
আরে এত কনফিউজ কেন, কত সুন্দর সুন্দর আলদোতে শুজ পাওয়া যায়, একটা নিয়ে নাও। মনি এখন আমার চয়েসের কিছু একটা নিতে যাচ্ছে।
কোনটা নিবো? এইটা নিবো নাকি ওটা?
এইটা সুন্দর লাগতেছে যেটা ধরছে। হ্যাঁ হ্যাঁ এইটা
দাঁড়াও আগে ট্রাই দিয়ে দেখি কেমন লাগে।
ওকে, চলো। এই দুইটাই সুন্দর, দুইটাই ট্রাই দাও। এখানে আরো একটা আছে, এই যে হোয়াইট কালার, এইটাও সুন্দর।
বাট এটা স্লিপার, আমি তো ট্রাই
হ্যাঁ এটা একটু হাই, বাট ইয়া অনেক সুন্দর সুন্দর জিনিস আছে ভাই, আমিও কিনবো। জিনিস আমার অনেক বেশি ভালো লাগে সেটা হচ্ছে গিফট দিতে অ্যান্ড গিফট নিতেও। খালামণি এখন হচ্ছে এই শুজটা ট্রায়াল দিবে, বাট এটা দেখতে কিন্তু অনেক জোস। আমার মনে হয় তোমার এটা ট্রায়াল দিলে পারফেক্ট হলে তুমি এটা নিয়ে নিবা।
দেখি, দাঁড়াও ভালো লাগে।
ওকে, কি পাম মারতেছে, যাই হোক। কোনটা ভালো লাগছে খালামণি? দুই পায়ে দুইটা পড়ছে, এইটা একটা এইটা একটা। তোমরাও ভোট করো গাইস কোনটা ভালো লাগে।
তোমরা ভোট করো, তোমাদের ভোটটা পরে দেখে ফেলবো, বাট তখন অলমোস্ট কেনা হয়ে যাবে। আমার কাছে এটা ভালো লাগে,
হ্যাঁ আমার কাছে এইটাই ভালো লাগতেছে, এটা সুন্দর, খুবই জোস লাগতেছে,
আনকমফোর্টেবল অলসো।
কমফোর্টেবল।
কি করবা, কোনটা নিবা?
মানে কনফিউজ।
নাকি এই যে এরকম এই যে উঁচা উঁচা হিল নিতে চাও?
না, হিল নিব না, কজ আমার হিল অত পরা হয় না শুট ছাড়া।
তাহলে এইটা নিতে পারো, যেহেতু বাইরের দেশে বেশি ট্রাভেল করো, সো বেস্ট। ওকে, খালামণি ফাইনালি এইটা চুজ করছে আর এটা কনফার্ম হয়ে গেছে। হয়তো কোনো একদিন খালামণিকে এই শুজ পরা তোমরা দেখতে পারবা। সো ইয়া, এটা নেওয়া হচ্ছে আলদো থেকে। অ্যান্ড ইয়া, তো গাইস এদিকে খালামণিকে আমি আবারও 400 টাকায় জুতা কিনে দিচ্ছি, মানে শুজ কিনে দিচ্ছি মাত্র 400 রিঙ্গিতে।
এই হচ্ছে আমার জুতা প্যাক হয়ে গেছে অলরেডি। এখন হচ্ছে আমরা এখানে বিলিং করতেছি।
1 2 3 4 5 6 7।
ডান। আজকে সানজিদার অনেকগুলো টাকা শেষ হয়ে গেল।
হ্যাঁ, এই যে বান্ডেল এখনো আছে, প্যারা নাই, অনেকগুলো আছে।
হ্যাঁ
তো গাইস ফাইনালি এদিকে হচ্ছে আমি সামিয়ার জন্য একটা ব্যাগ নিয়ে নিচ্ছি। এইটা হচ্ছে সেই ব্যাগটা, কিউট পিঙ্ক কালার, অ্যান্ড সামিয়ার উপলক্ষে আমিও ইউজ করতে পারবো, দ্যাটস হচ্ছে এটা নেওয়া। আমি তোমাদেরকে এটা ফুল ব্যাগটা দেখাচ্ছি একটু পরে। সো এই দুইটাকে পেটা করে নিই। তো গাইস এখানে হচ্ছে এতগুলো টাকা এখন দিয়ে দিব। সো let's go, দিয়ে দিচ্ছি।
শেষ। সানজিদার আরো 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 অনেকগুলো টাকা শেষ।
ব্যাপার না, এটা গিফট দিচ্ছি।
টোটাল আজকে সানজিদা অলমোস্ট 800 টাকার মতো শপিং করছে। হ্যাঁ, মানে 800 রিঙ্গিত অ্যাকচুয়ালি।
800 টাকা, এইখানে 800 রিঙ্গিত বাংলাদেশে 20,000-এর উপরে। এটা হচ্ছে আমি নিচ্ছি আপাতত, এটা ছোট বড় সবকিছু করতে পারবো। তো এটা কিন্তু কিউট আছে, দেখো, সামিয়াও পড়তে পারবে, মানে আমিও নিতে পারবো।
হ্যাঁ,
তো এখন হচ্ছে আমি এই ব্যাগটাও নিয়ে নিচ্ছি। ফাইনালি বের হয়ে গেছি অ্যান্ড এই হচ্ছে আমাদের গিফট। অ্যান্ড আমি ভাবতেছি সামিয়ার ইয়াটা আমি আগে আনবক্সিং করে একটু নেই, কজ হোয়াইট ড্রেসের সাথে হয়তো অনেক বেশি ভালো লাগতেছিল। অ্যান্ড খালামুনিও বললো যে ইউজ করো, ব্যাপার না, সমস্যা নাই। সো এর জন্য আর কি।
Guys, for the first time সানজিদার first অ্যালদোর bag O unboxing করতে যাচ্ছে।
ইয়েস,
অ্যান্ড এটা ও এখনই নিয়ে নিবে, কজ ওর সাদা আউটফিটের মানে হোয়াইট আউটফিটের সাথে আর কি এটা অনেক সুন্দর যাচ্ছে পিঙ্ক কালারের ব্যাগ।
ওয়াও, কি প্যাকেজিংটা না করছে ওরা,
দেখো সানজিদার ফার্স্ট অ্যালদোর ব্যাগ, পিঙ্ক ব্যাগ।
সুন্দর কিউট না? আও ওয়াও, কিন্তু এটা খুলে কিভাবে খুলতে পারছি না, যার কারণে খালামণি আমাকে হেল্প করতেছে। হু হু ইয়ো, ওপেন, মনে হচ্ছে আইফোন ওপেন করতেছি,
আইফোন আনবক্সিং চলছে। না, আইফোন আর অনেক এক্সপেন্সিভ।
বাট হ্যাঁ এটা তো সে অনুযায়ী কিছু না, কিন্তু ফিলিংটা ওরকম লাগতেছিল।
সানজিদার অনেক ভালো লাগতেছে ফর the first time bag
তা আবার এত ভালো খালামণির ফেভারিট একটা ব্র্যান্ডের থেকে ব্যাগ। জায়গা আছে, দাও এটা ঢুকে রাখো।
আনবক্সিং হয়ে গেছে।
ডান। <laughs> এখন এদিকে ব্যাগটা আমি আনবক্সিং করে এই যে আমি নিয়ে নিয়েছি। তারপরে আমরা চলে আসলাম খেতে, and এখানে অলরেডি একটা চিজ কেক চলে আসছে, আরও খাবার আসতেছে একটু পরে। এদিকে এই যে হচ্ছে পাস্তা অ্যান্ড এখানে হচ্ছে স্যান্ডউইচ।
A few moments later.
তো গাইজ এখন হচ্ছে খালামণির গিফটগুলো আনবক্সিং করবে। So let's see.
R তোমাদেরকেও দেখাবো গাইজ আমি আজকে কি কি নিয়েছি।
হ্যাঁ, সবাই এখন ফাইনালটা দেখুক।
অ্যান্ড সঞ্জিতাকে অনেক অনেক thank you আমাকে বার্থডে গিফট দেওয়ার জন্য। এখানে এটা কি বার্থডে গিফট?
না না, এটা আমার পারবেন।
তো ফার্স্টে কোনটা দেখাবো?
হ্যাঁ, ওইটাই দেখো, এটা যেহেতু কিনছো ফার্স্টে।
এটা দেখাবো। ফার্স্টে যেটা কিনছি এটাই দেখাই
এটা হচ্ছে হোয়াইট কালার একটা ব্যাগ।
এই হচ্ছে আমার ব্যাগটা,
ওরা প্যাকেজিং করে কত কিউটলি।
হ্যাঁ অনেক সুন্দর করে করে যাতে একটা মানুষ নিবে, সুন্দরভাবে যাতে নিতে পারে। এই হচ্ছে গিয়ে আমার ব্যাগ, খুবই সুন্দর অ্যান্ড হোয়াইটের মধ্যে নিচ্ছি because I love white colour.
This is call brand. Wow, and black colour also. খালামণির কাছে এই দুইটা কালারই বেশি স্টকে।
আমার মানে সব থেকে বেশি যদি কোনটা ভালো লাগে বলো তাহলে হোয়াইট কালার। অ্যান্ড রিসেন্টলি আমার আরেকটা কালার মানে ফেভারিট হচ্ছে,
এটা কিন্তু রাকিব মামা দেখেও নাই এটা যে কোনটা নিছো।
তুমি দেখার জন্য এক্সাইটেড এটা?
দেখ
দেখছে মামা?
না।
না। হ্যাঁ
তো এখন হচ্ছে এখানে আমরা রাকিবের রিয়াকশন নিব। একটু দূরে যাবো না তো এখন হচ্ছে রাকিবের রিয়াকশন নিব।
হ্যাঁ,
আর অ্যালদো থেকে এটা আমার সেকেন্ড টাইম জুতা পারচেস করা হয়েছে।
তা আগে তো বলে দিবে জুতা কিনছো।
আগেরটা কি সুন্দর জুতাটা,
ওয়াও, জুতাটা আসলেই সুন্দর।
এটা আমি এবার যাওয়ার সময় এয়ারপোর্টে যাওয়ার সময় এয়ারপোর্টে
আমি একবার অ্যালদো থেকে একটা জুতা দেখছিলাম, ওই জুতাটা জীবনও দেখলাম না,
হ্যাঁ আমাদের
ব্ল্যাক কালার ছিল মামা যেটা দেখছিল মেবি।
কি বলবো গাইজ, ওই জুতাটা এত সুন্দর ছিল, মানে আমরা যে কিনবো আসলে আমাদের কাছে মানে ওই সময় হচ্ছে লাস্ট টাইম যে জুলাই মাসে যে সমস্যাটা ছিল যার জন্য কোনো টাকা ছিল না আমাদের কাছে, ক্যাশ ছিল না, দ্যাটস আমরা কিনতে পারিনি।
টাকা ছিল না,
ভাবছি অন্য কোনো সময় অন্য কোনো শপ থেকে কিনবো।
আর নেটও চলতেছিল না যে আমরা কোনোভাবে কার্ড ইউজ করবো,
হ্যাঁ মানে কি বলবো অনেক ব্যাড লাক ছিল এবার।
আইরে, তো এই ছিল খালামণির দুইটা ইয়া।
টাকা ছিল বাট মানে সামর্থ্য ছিল বাট টাকা ছিল না সাথে।
যাক, এই ছিল খালামণির দুইটা, একটা হচ্ছে ব্যাগ আর একটা হচ্ছে শুজ।
শুজ। তো thank you so much সানজিদাকে। And আপনাদের যদি ভালো লাগে ব্লগটা অবশ্যই সানজিদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন যাতে ও তাড়াতাড়ি 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যায়।
Thank you, welcome. আহা,
আর এই ব্লগে একটা লাইক দিয়ে দিবেন।
রাইট,
এই তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে আমার নেক্সট বার্থডে ব্লগে।
ইয়াপ,
যদি আমার বার্থডেটা আসলে আমি খুবই আপসেট because আজকে হচ্ছে 21 তারিখ, মানে মাইলস্টোন স্কুলে হচ্ছে কি আজকে একটা প্লেন ক্র্যাশ হয়েছে, মানে খুবই
খুবই বাজে অবস্থা।
এই জন্য আমার বার্থডে সেলিব্রেশন করি নাই।
খারাপ। মানে দেখেন এখন এখানে 22 জুলাই 12টা 31 বাজে।
ও by the happy birthday.
Thank you. তো আমার বার্থডে সেলিব্রেট করি নাই, আর মানে করার মতো আসলে মন মানসিকতাটাই নাই, মানে অনেক খারাপ লাগতেছে, অনেক স্যাড ফিল।
আমাদের সবকিছু কেনা শেষ, এটা বলো তুমি, যে ডেকোরেশন কেক টেক সব কেনা শেষ, বাট খালামণি অ্যাকচুয়ালি মুডই নাই।
মানে সব নিয়ে আসছি, তখন আমরা যখন আনছি তখন তো আসলে এই সমস্যাটাও হয় নাই।
হ্যাঁ, ওইটা তো সকাল 10টা 11টা বাজে,
তো কি বলবো, মানে খুবই খারাপ লাগতেছে ওই মানে কথাটা ভাবলেই আমাদের অনেক সবাই অনেক আপসেট। অ্যান্ড তার পাশাপাশি আমার বার্থডে ছিল, বাট it's okay, birthday তো অনেক আসবে যাবে, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই। হ্যাঁ,
কিন্তু যেই সিচুয়েশনটা আমরা বাংলাদেশেও নাই, সো মানে অনেক খারাপ লাগতেছে।
বুঝতে পারতেছি না অ্যাকচুয়ালি কি হচ্ছে, বাট আমাদের একটু স্ক্রল করতেছি।
বাট আমাদের নিউজ ফিড একদম ভরে গেছে, আর এখানে আসলে নিউজ ফিডে ওরকম আসেও না ভিডিও যে আমরা দেখবো বা কিছু করব, তো মানে এই জন্যই আমরা ওরকম দেখতেও পারতেছি না, জানতেও পারতেছি না।
হ্যাঁ, এটাই প্রবলেম।
বাট যতটুকুই জানতেছি আর দেখতেছি মানে এত খারাপ লাগতেছে বলার বাহিরে।
অনেকগুলো বাচ্চারা আর কি প্রাণ চলে গেছে, জান চলে,
মানে এটা আমাদের ফ্যামিলির সাথে কারোর সাথেও হইতে পারতো, বাট যাই হোক যাদের হয়েছে দোয়া করি তাদের ফ্যামিলির মেম্বার মানে সবাই যাতে মানে মন থেকে শক্ত থাকতে পারেন, স্ট্রং থাকতে পারেন।
স্ট্রং থাকে।
আসলে এটা অ্যাক্সিডেন্ট আমাদের কারো হাতেই নেই, সো কিছু করার নেই। তো যাই হোক, thank you so much সবাইকে।
সো ইয়া,
আর যারা যারা আমাকে অনেকে বার্থডে উইশ করতেছেন অলরেডি, আমার মানে আমি যে বার্থডে উইশের রিপ্লাই দিব বা আমার একটা স্টোরি মানে আমার স্টোরিতে দিব, আমার ওই মন মানসিকতাটাও নাই। বাট ইনশাল্লাহ দেখি
ব্যাপার না, ইনশাল্লাহ নেক্সট টাইম ভালো কিছু হবে। সো ইয়া,
মানে আমার নেক্সট ইয়ার বার্থডেটাও আসলে গাইস কি বলবো, তখনও একটা দেশের অনেক খারাপ সিচুয়েশন ছিল, এইবারও ব্যাপার না, ব্যাড লাক।
স্টুডেন্ট প্রবলেম ছিল, ব্যাপার না। তো গাইজ আজকে ব্লগটা ঠিক এতটুকুই ছিল, কজ এই ছিল সারাদিন আজকে, মানে 2-3 ঘন্টা বাইরে কাটানো হলো, সারাদিন ঘুমাই ঘুমাই দিন পার করছি। আর 2-3 ঘন্টায় হচ্ছে খালামুনি শপিং করলাম, দেন এদিক সেদিকেও শপিং করা হয়েছে। তবে অল এভরিথিং মিলে অনেক স্যাড ফিল করতেছি, বাট it's okay, ব্যাপার না। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগছে, অ্যান্ড ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে কেউ ভুলবে না চ্যানেলটাকে, কজ আর বেশি বেশি বেশিক্ষণ নাই 6 লাখ সাবস্ক্রাইবার হতে। সো তোমরা প্লিজ তাড়াতাড়ি করে চ্যানেলটা শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করতে বলো সবাইকে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো, please guys do subscribe my YouTube channel, cause তোমাদের জন্য আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ আছে। সো ওগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো ইয়া, আজকের ব্লগ এতটুকুই ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ my dear lovers, tata, take care.